তৎকালে ওলামায়ে কেরামগণ সাধারণত খুব উত্তম ও মূল্যবান পোশাক পরিধান করতেন। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পোশাক পরিচ্ছদও অতি উত্তম এবং মূল্যবান হতো। তার পোশাকের জন্য দূর দূরান্তের দেশ থেকে উত্তম ও উন্নত শ্রেণীর মূল্যবান কাপড় আনা হতো। সাধারণত প্রত্যেক দিন সকালবেলা তিনি পোশাক পরিবর্তন করতেন। তখন তিনি পুরাতন পোশাক ত্যাগ করে কোনো গরিব মিসকিনকে দান করে দিতেন। তার স্বভাব অতিশয় পরিচ্ছন্নতা প্রিয় ছিল। ময়লা ও নোংরামিকে খুব ঘৃণা করতেন। দুর্গন্ধ তার নিকট খুব অসহনীয় ছিল। এমনিতেও সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খুব লক্ষ্য রেখে চলতেন, কিন্তু এবাদতের সময় পরিচ্ছন্নতা এবং পবিত্রতার প্রতি বিশেষভাবে খেয়াল রাখতেন। এবাদতের সময় সুগন্ধি দ্রব্য অবশ্যই ব্যবহার করতেন। প্রত্যেক শুক্রবার পোশাক পরিবর্তন করার সাথে সাথে জুতাও পরিবর্তন করতেন এবং তিনি তার ব্যবহৃত জুতা কোনো অভাবী লোককে দান করে দিতেন। সাধারণত তিনি খচ্চরে আরোহণ করতেন। তিনি খচ্চরে আরোহণপূর্বক সড়কে বের হলে পথের দুই পাশের লোকেরা আদবের সাথে দাঁড়িয়ে যেত। রাস্তার উভয় পাশে তার সাক্ষাৎকামী লোকজন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকত। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পরিচ্ছন্ন ও সাদাসিধা খাদ্য আহার করতেন। সিরাতে গাউসিয়াহ কিতাবে লেখা আছে, তার আহারের জন্য তার নিজস্ব অর্থে শস্য বীজ বপন করা হতো। তার এক বন্ধু গ্রামে বাস করতেন। তিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্য শস্য বীজ বপন করতেন। আবার তার বন্ধুদের মধ্য থেকে একজন সেই শস্য বীজ থেকে উৎপন্ন গম পিষে দৈনিক 4-5টি রুটি প্রস্তুত করে তার খেদমতে হাজির করতেন। তিনি সেই রুটিগুলোকে ছিঁড়ে উপস্থিত গরিবদের মধ্যে বন্টন করে যা কিছু উদ্ধৃত থাকত নিজে আহার করার জন্য সেগুলো রেখে দিতেন। তার খোরাক খুবই অল্প ছিল। অধিকাংশ সময় সারা দিন ও রাতে মাত্র একবার আহার করতেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। অধিকাংশ সময়ই নিজের খাদ্যে প্রাণীজ পদার্থ অর্থাৎ গোশত, ঘি এবং দুধ বর্জন করতেন। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সৎ স্বভাব ও প্রশংসনীয় চরিত্রসমূহ সম্বন্ধে যতই বলা হোক না কেন তাই সামান্য হবে। তবে সংক্ষেপে এতটুকু বলা যায় যে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী প্রশংসনীয় চরিত্র এবং সদ্গুণাবলীর মূর্ত প্রতীক ছিলেন। স্বভাব ও কার্যাবলীর পরিপ্রেক্ষিতে যুগের কোনো অলি আল্লাহ তার সমকক্ষ ছিলেন না। তার সৎ ব্যবহারের অবস্থা এরূপ ছিল যে অমুসলিম লোকেরাও তার ভক্ত হয়ে পড়ত। আর তার সুন্দর চরিত্র মাধুর্য দেখে অমুসলিম লোকদের অন্তরেও ইসলামের সততায় স্থান লাভ করত, কেননা তিনি ছিলেন ইসলামী আখলাক ও মানব সুলভ গুণাবলীর মূর্ত প্রতীক এবং কার্যকরী আদর্শ।
অধিকাংশ সময় নিজ ঘরেই অবস্থান করতেন কিংবা সবক দেওয়ার জন্য মাদ্রাসায় অথবা ওয়াজ নসিহত করার জন্য ওয়াজের মজলিসে তশরিফ নিতেন। জুমার নামাজ ব্যতীত অন্য কোনো দিন নিজের মাদ্রাসা হতে বের হতেন না। জুমার দিন খচ্চরে আরোহণ করে জামে মসজিদে কিংবা মুফাসিরখানায় তশরিফ নিতেন। তিনি অতিশয় বিনয়ী ও নম্র স্বভাব বুজুর্গ লোক ছিলেন। তার বিনয় এবং নম্রতার অবস্থা এরূপ ছিল যে এত বড় মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের অধিকারী হয়েও এবং হাজার হাজার খাদেম সর্বদা তার খেদমতে হাজির থাকা সত্ত্বেও তিনি নিজের ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো পর্যন্ত নিজেই করতেন। তিনি নিজেই বাজারে গিয়ে পরিবারের সবার জন্য কেনাকাটা করতেন। যদি সঙ্গী সাথী নিয়ে কখনো সফরে গমন করতেন, তবে কোনো স্থানে অবতরণ করলে সেখানে নিজের হাতে রুটি তৈরি করে সঙ্গীদের মধ্যে বিতরণ করে দিতেন। তার সঙ্গীরা আরজ করত, আপনি আমাদের পীর ও মুর্শিদ, এই কাজ আপনার জন্য শোভা পায় না, এটা আমরাই করব, আপনি রেখে দিন, আপনাকে করতে হবে না। কিন্তু তাদের এই কথার উত্তরে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেন, এতে কোনো প্রভেদ নেই, আমিও তোমাদের মতোই একজন মানুষ। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এতই বিনয়ী ছিলেন যে কোনো সময় তার স্ত্রীরা অসুস্থ হয়ে পড়লে কিংবা কোনো কারণে ঘরের কাজকর্মে অক্ষম হলে তখন ঘরের সব কাজ তিনি নিজেই হাতে করতেন, কাউকে সাহায্যের জন্য ডাকতেন না। ঘর ঝাড়ু দেওয়ার কাজ পর্যন্ত নিজেই করতেন, থালা বাসন পরিষ্কার করতেন, রুটি তৈরি করে তার সন্তানদের খাওয়াতেন, নিজেই কূপ থেকে পানি কলসি ভরে আনতেন। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী নিতান্ত সদাচারী, ধৈর্যশীল, শকরকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি নির্ভরশীল, পরের অমুখাপেক্ষী বুজুর্গ ছিলেন। কারো দ্বারা তাঁর প্রতি কোনো প্রকার কষ্ট পৌঁছালে তিনি সবর ও শকর করে নীরব থাকতেন, বরং দোষ ত্রুটি ক্ষমা করে দিতেন। তিনি নিতান্ত কোমল হৃদয় ছিলেন, অর্থাৎ কারো দুঃখ কষ্ট দেখলে তিনি নীরব দর্শক হয়ে থাকতে পারতেন না। গরিব ও দুস্থ লোকদেরকে সর্বদা সাহায্য করতেন, দুর্বল এবং পীড়িত লোকের সহায়তা করতেন। কিন্তু এত দয়ালু এবং কোমল হৃদয় হওয়া সত্ত্বেও ধর্ম ও শরীয়তের ব্যাপারে কখনো নম্র ব্যবহার করতেন না। কোনো অবস্থাতেই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সত্যের আঁচল ছাড়েননি, তাতে তার প্রাণ বিপন্ন হোক না কেন। তিনি কখনো সত্য কথা বলতে ইতস্তত করতেন না। এমনকি যুগের খলিফা এবং প্রবল প্রতাপ শাসক বৃন্দের সামনেও সত্য কথা মুক্ত কণ্ঠে বলে দিতেন, তা তাদের নিকট যত তিক্তই হোক না কেন। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ ব্যক্তিত্বের দ্বারা তিনি কখনো প্রভাবিত হতেন না।
অন্যান্য দুনিয়াদার আলেমদের ন্যায় তিনি তাদের খাতিরও করতেন না। কোনো কথা তার বলার হলে তিনি তা মিম্বরে দাঁড়িয়ে সর্বসাধারণের সামনে পরিষ্কার ভাষায় বলে দিতেন। একবার খলিফা আল মুক্তাজি আমবিল্লাহ জনৈক অত্যাচারী ইয়াহুইয়া ইবনে সাঈদকে বাগদাদের কাজীর পদে নিযুক্ত করলেন। লোকে তার অত্যাচার ও উৎপীড়নের সম্বন্ধে খুব ওয়াকিবহাল ছিল, অতএব তার এই নিযুক্তি কেউই পছন্দ করেনি। কিন্তু খলিফার সামনে এ বিষয়ে কিছু বলতে কেউই সাহস পেত না। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এ কথা জানতে পেরে মিম্বরে দাঁড়িয়ে প্রকাশ্যভাবে খলিফাকে বলে দিলেন, তুমি একজন জালেম ব্যক্তিকে কাজীর আসনে বসিয়ে দিয়েছ। আগামীকাল মহাবিচারের দিবসে নিজের বান্দাগণের প্রতি অসীম মেহেরবান আল্লাহ তাআলার সামনে কি জবাব দেবে? এটা শুনে খলিফা ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপতে লাগলেন। তার চোখ দুটি হতে অশ্রু গড়িয়ে পড়ল। নিজের কাজের জন্য তিনি লজ্জিত হলেন। আর তখনই ইয়াহুইয়া ইবনে সাঈদের প্রতি বরখাস্তের আদেশ জারি করে দিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের তাওয়াক্কুল ও আত্মনির্ভরশীলতার অবস্থা এরূপ ছিল যে নিজের একান্ত নিকটবর্তী আত্মীয় স্বজন অর্থাৎ পরিবার পরিজনদের সম্বন্ধেও কোনো সময় অতিরিক্ত মহব্বত এবং স্বজন প্রীতি প্রদর্শন করতে দিতেন না। নিজের মহব্বত এবং স্নেহকে সীমালঙ্ঘন করতে দিতেন না। দুনিয়ার মাল আসবাবের সাথে তো আদৌ তার কোনো সম্পর্কই ছিল না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে সমস্ত পার্থিব নিয়ামত দান করেছেন এটা উপভোগ করা হতেও বিমুখ থাকতেন না। এবং তার সন্তানের মৃত্যু কখনো তার অন্তরে বিশেষ ক্রিয়া সৃষ্টি করতে পারেনি। কখনো কখনো এমন হতো যে তিনি ওয়াজ করতে থাকতেন, ইতোমধ্যে তার কোনো সন্তানের মৃত্যু হতো, কিন্তু তিনি তার মৃত সংবাদ পেয়েও ওয়াজের মজলিস ভঙ্গ করতেন না, বরাবর তাবলিগ ও হেদায়েতের কাজে মশগুল থাকতেন। শরীয়তের বিরুদ্ধাচারণকারীদের প্রতি খুব অসন্তোষ প্রকাশ করতেন তিনি। কোনো গরিব লোকের ওপর কখনো কোনো ধনী লোকের প্রাধান্য বা অগ্রাধিকার দান করতেন না। প্রত্যেক ব্যাপারে ন্যায়, ইনসাফ এবং সততার প্রতি খুব লক্ষ্য রাখতেন। তিনি বলতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ধন দৌলত নয়, বরং পরহেজগারি এবং নেক আমল অধিক প্রিয়। তিনি তার হালকায় অংশগ্রহণকারীদের প্রতি বিশেষ খেয়াল রাখতেন। মজলিসে খোঁজ নিয়ে দেখতেন যে কে কে আসেনি, যারা আসত না তাদের সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করতেন। যদি জানতে পারতেন যে সে পীড়িত, তবে তার রোগের অবস্থা দেখার জন্য তাশরিফ নিতেন কিংবা তার বাড়িতে লোক পাঠিয়ে তার অবস্থা জেনে নিতেন।
বদান্যতা ও পরোপকারিতার গুণে তিনি নিজেই ছিলেন নিজের সমতুল্য। বদান্যতার অবস্থা এরূপ ছিল যে যা কিছু তহবিলে থাকত তখনই তা গরিবদেরকে দান করে দিতেন। নিজের প্রয়োজনের ওপর অপরের প্রয়োজনকে সর্বদা অগ্রাধিকার দান করতেন। তিনি তার জীবনে ছাত্র অবস্থায় বিদেশে থাকাকালীন যখন তার নিকট খাওয়ার কিছুই ছিল না, হঠাৎ স্নেহময়ী জননীর তরফ থেকে একটি স্বর্ণের টুকরা পাওয়া গেল। নিজের একান্ত প্রয়োজন সত্ত্বেও তিনি সেখান থেকে নিজের জন্য সামান্য অংশ রাখলেন, যা দিয়ে সামান্য পরিমাণ খাদ্যদ্রব্য ক্রয় করা যেতে পারে এবং অবশিষ্টটুকু ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করে দিতেন। আবার নিজের জন্য যে খাদ্য খরিদ করতেন তাতেও অন্যান্য অভুক্ত ফকিরদেরকে ডেকে শরিক করে নিতেন। আল্লামা ইবনে নাজ্জার তার একটি গ্রন্থে বর্ণনা করেছেন যে হজরত শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমার নিকট বলেছেন, আমি আমার সমুদয় আমল অনুসন্ধান করে অভাবী লোকদের মধ্যে খাদ্য বিতরণ এবং সৎ ব্যবহারের চেয়ে উত্তম কোনো আমলই পেলাম না। আমার হাতে যদি দুনিয়া থাকত তবে আমি শুধু এই কাজই করতাম যে কেবল ভুখা ও ক্ষুধার্তদের মধ্যে খাদ্য বিতরণ করতে থাকতাম। আল্লামা ইবনে নাজ্জার হতে এটাও রেওয়াত করা হয়েছে যে তিনি বলেন, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমাকে এটাও বলেছেন, পয়সা আমার হাতে মোটেই থাকে না। সকালবেলা আমার হাতে 1000 স্বর্ণমুদ্রা আসলে সন্ধ্যা পর্যন্ত আমার নিকট একটি পয়সাও উদ্বৃত্ত থাকে না। প্রকৃতপক্ষে তাঁর জীবনের এক একটি মুহূর্ত এবং এক একটি কাজ এবাদতের মধ্যে গণ্য। তিনি তার ওঠা, বসা, শোয়া ও জাগরণে নিজের সচল ও নিশ্চল অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তোষ এবং খুশির প্রতি লক্ষ্য রাখতেন। এই প্রেক্ষিতে তাঁর জীবনের এমন একটি মুহূর্তও নেই যা এবাদত শূন্য থাকতে পারে। তিনি স্বয়ং বলেন, আমার নামাজ, আমার যাবতীয় এবাদত, আমার জীবন, আমার মৃত্যু সব কিছুই আল্লাহ তাআলার জন্য, যিনি সারা জাহানের রব। রিয়াজত এবং মুজাহাদার জন্য অনুরক্ত এবং উন্মুক্ত ছিলেন তিনি। রাত জাগরণ তো তার স্বভাবে পরিণত হয়েছিল। নফসকে নিয়ন্ত্রণে রাখা তার প্রকৃতিগত হয়ে পড়েছিল। অধিকাংশ সময় দিনে রোজা রাখা এবং রাতে আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান থাকা তার অভ্যাসে পরিণত হয়েছিল। 40 বছর পর্যন্ত তিনি ইরাকের মাঠে প্রান্তরে নফসকে নির্জীব করার জন্য কঠোর রিয়াজত ও সাধনা করেছিলেন।
সিরাতে গাউসুল আজম কিতাবে বর্ণিত আছে যে তার রাত জাগরণ এবং নফল নামাজের এই অবস্থা ছিল যে ৪০ বছর পর্যন্ত তিনি এশার নামাজের অজু দ্বারা ফজরের নামাজ পড়েছিলেন এবং বহু রাত এক পায়ের ওপর দণ্ডায়মান অবস্থায় কোরআন শরীফ তেলাওয়াত করে কাটিয়েছেন। নফসকে এতটুকু দমন করেছিলেন যে একই রোজা কয়েকদিন পর্যন্ত রাখতেন, তাও ইফতার করতেন গাছের পাতা, মাঠের তৃণলতা, জঙ্গলের ফলমূল, পতিত তরকারি ইত্যাদি দ্বারা। তিনি সর্বদা অজুর সাথে থাকতেন। অজু নষ্ট হওয়া মাত্রই তখনই নতুন করে অজু করে নিতেন এবং তাহিয়াতুল অজুর ২ রাকাত নফল নামাজ আদায় করতেন। শেষ জীবনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা সাধারণত কোরআন শরীফ তেলাওয়াতে মশগুল থাকতেন এবং অনেক সময় এক টানা কয়েক ঘন্টা পর্যন্ত সেজদায় পতিত অবস্থায় থাকতেন। অতপর ভোর পর্যন্ত রাতের অবশিষ্টাংশ মোরাকাবা, মোশাহাদা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে কাটাতেন। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার মহব্বতে এমন নিমগ্ন থাকতেন যে নিদ্রা তার কাছেও ঘেঁষতে পারত না। তিনি অধিকাংশ সময় বলতেন, এশকের সন্দর্শনে আমার নিদ্রার পথ প্রতিবন্ধক হয়ে রয়েছে। ফজরের নামাজ শেষ করে তিনি শাগরেদ, খাদেম ও সুফিদেরকে শরীয়ত ও তরিকতের তালিম প্রদান করতেন। বিভিন্ন প্রকার ধর্মীয় কিতাবসমূহের সবক পড়াতেন। ফলকথা, রাতের বেলার সময়টুকু স্বীয় মাওলার এবাদতে এবং দিনের সময়টুকু নফস সমূহের সংশোধন, দিনের পুনরুজ্জীবিতকরণ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালেমা উন্নতকরণে কাটাতেন। এই সমস্ত কঠোর সাধনা, এমন কঠিন পরিশ্রম, এমন নফসের দমন এবং শরীয়তের এমন নিখুঁত অনুসরণ সত্ত্বেও তিনি মাওলার দরবারে নিজেকে কোনো বস্তুই মনে করতেন না। সর্বদা বিনয়ী, নম্র এবং হীন থেকে নিজেকে হীনতা এবং অপদস্থতার মাটিতে লুটিয়ে আখিরাতের সফরের ভয়ে ভীত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাকুতি মিনতি করে নিজের নিঃসহায়তা, নিঃসম্বলতা ও নিঃস্বতা প্রকাশ করতে থাকতেন। যেমন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তা কিতাবে একটি ঘটনা লিপিবদ্ধ করেছেন, যাতে বোঝা যায় যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কেমন যথার্থ বিনয় ও নম্রতা, সঠিক অক্ষমতা ও মুখাপেক্ষিতা, খাঁটি নিঃসহায়তা, নিরুপায়তা প্রকাশ করতেন। বাস্তবিক পক্ষে এই ঘটনাটি শুনে আপনা আপনি চক্ষুদয় হতে অশ্রুধারা প্রবাহিত হয়।
এই ভেবে যে আল্লাহ তাআলার সান্নিধ্যপ্রাপ্ত উচ্চ শ্রেণীর বুজুর্গ লোক, তিনি এমন বিনয়, এমন নিঃসহায়তা ও নিঃস্বতা প্রকাশ করেছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকে হজরত শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে দেখেছে যে তিনি কাবা শরীফের ভেতরে কঙ্করের ওপর মাথা রেখে নিতান্ত আজেজি ও এনকাসারির সাথে বলেছেন, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আর যদি আমি শাস্তির যোগ্যই হয়ে থাকি তবে কিয়ামতের দিন আমাকে অন্ধ করে ওঠাবেন, যেন আমি আপনার নেককার বান্দাগণের সামনে লজ্জিত না হই। ফল কথা, তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এবাদত, রিয়াজত, সাধনা, সংসার বিরাগ, পরহেজগারি, পবিত্রতা, পরিচ্ছন্নতা, দিনদারি ও শরীয়তের অনুসরণে নিমগ্ন ছিলেন। এক ঘন্টা, এক মিনিট এবং এক মুহূর্তের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে গাফেল থাকেননি। জাহেরে ও বাতেনে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের তরিকা ছিল আল্লাহ তাআলার কিতাব তথা শরীয়তের অনুসরণ। তিনি নিজেও চরম পর্যায়ের আবেদ, জাহেদ, পরহেজগার এবং শরীয়তের অনুসরণকারী ছিলেন এবং মানুষকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবাদত, সংসার বিরাগী, তওবা, ইস্তেগফার, আল্লাহ তাআলাকে ভয় করা এবং গুনাহ হতে আত্মরক্ষা করার প্রতি উৎসাহ প্রদান করতেন। শায়খ বাক্কা ইবনে বতু গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহের তরিকা বর্ণনা করে বলেছেন, কথা ও কাজের এবং নফস ও কলবের ঐক্য বজায় রাখা, এখলাস ও আত্মসমর্পণ অবলম্বন করা, প্রত্যেক সময়, প্রতি মুহূর্তে ও প্রত্যেক অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুরূপ থাকা এবং আল্লাহ তাআলার সান্নিধ্যের ওপর কায়েম থাকা তার তরিকা ছিল। শায়খ আবু সাইদ কাইলুলি বলেন, হজরত শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্থান ছিল আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার মধ্যে, আল্লাহ তাআলার দ্বারা। সেই স্থানের সামনে বড় বড় লোকের মর্যাদাসমূহ কিছুই ছিল না। তিনি তৎপূর্বকালের বহু বুজুর্গানের চেয়ে আরও অগ্রসর হয়ে এমন স্থানে ও মর্যাদায় পৌঁছেছিলেন যেখান থেকে আর কখনো অবনতি সম্ভব নয়। হাকিকত সম্বন্ধে হজরত গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহের সূক্ষ্মদর্শিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুব জবরদস্ত মর্যাদার অধিকারী করেছিলেন। মাওলানা মোহাম্মদ দাউদ সিরাতে গাউসুল আজম কিতাবে লিখেছেন, মারিফাতের পথে হজরত গাউস আজমের তরিকা কঠিন ও কষ্টসাধ্য হওয়ার পরিপ্রেক্ষিতে তুলনাবিহীন ছিল।
যুগের বুজুর্গ ও মাশায়েখগণের মধ্যে কারো এমন ক্ষমতা ছিল না যে রিয়াজতে ও সাধনায় তার সমকক্ষ হন। হজরত আলী ইবনুল হাইতি বলেন, তার তরিকা ছিল দাসত্বের স্থানে হাজির থাকা এবং দাসত্বের মর্যাদায় দৃঢ় ও প্রতিষ্ঠিত থাকা, গুপ্ত রহস্যের সাথে কোনো মাধ্যম বা উদ্দেশ্য ব্যতীত। নিজের যাবতীয় উদ্দেশ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সোপর্দ করা এবং অদৃষ্ট বিধানের উপর রাজি ও সন্তুষ্ট থাকা, নিজের ক্ষমতা ও শক্তির উপর আদৌ কোনো ভরসা না করা, তাওহীদকে এমন খাঁটি ও খালেজ করা যাতে কোনো প্রকার ভেজাল ও মিশ্রণ না থাকে, আর তাফরিদ অর্থাৎ একত্বকে সর্বোচ্চ ও পূর্ণ স্তরে পৌঁছানো। তার দাসত্ব ছিল নির্ভুল এবং পূর্ণ প্রতিপালকত্ব বোধ দ্বারা সাহায্যকৃত। বড়পীর আব্দুল কাদের জিলানী বিভেদের সঙ্গ হতে বের হয়ে শরীয়তের আহকামকে দৃঢ় হস্তে ধারণ সহ একত্রকরণের উদয়াচলে পৌঁছে গেছেন। হজরত শায়খ আদি ইবনে মুসাফিরকে হজরত গাউসুল আজমের তরিকা সম্বন্ধে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তার তরিকা প্রত্যেক মকামে বিনয় ও মিনতি, আর তার কলব এবং রুহ তার জাহের ও বাতেন একই রকম ছিল। তিনি যাবতীয় অবস্থা, লাভ ক্ষতি, নৈকট্য ও দূরত্ব হতে বের হয়ে গায়েবের স্থানে পৌঁছে গিয়েছেন। ফকিহ সালেহ আবু মোহাম্মদ হাসান বর্ণনা করেছেন যে, আমি শুনতে পেরেছি শায়খ আলী কোরাইশি এক ব্যক্তিকে বলছেন, তুমি যদি হজরত গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহিকে দেখতে, তবে তুমি যেন এমন একজন লোককে দেখতে পেতে যিনি স্বীয় মাওলার পথে সমস্ত শক্তি ক্ষয় করে দিয়েছেন, তরিকতপন্থীদেরকে শক্তিশালী করে দিয়েছেন। গুণে, জ্ঞানে এবং অবস্থায় তার মাযহাব ছিল তাওহীদ। জাহের ও বাতেনে তার তাহকিক ছিল শরীয়ত, আন্তরিক সত্তা ছিল ফানা, আর আল্লাহ তাআলার সংদর্শন ছিল তার ব্যক্তিগত গুণ। তিনি এমন মোকামে ছিলেন যেখানে সন্দেহ বা সংশয় কাছেও ঘেঁষতে পারত না। তার সেই রহস্যময় স্থানে অন্য কেউ তার সাথে ঝগড়া করার সুযোগও পেত না। তার অন্তরে কোনো প্রকার অস্থিরতা বা পেরেশানি আসাও সম্ভব ছিল না। শায়খ আল্লামা শিহাবুদ্দিন আহমদ ইবনে হাজারুশাই আল আসকালিন রহমতুল্লাহ আলাইহি বলেন, নির্ভুল সংবাদে আমি জানতে পেরেছি যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একজন উচ্চ পর্যায়ের ফকিহ, আবেদ এবং জাহেদ ছিলেন। মানুষকে সংসার বিরাগ, এবাদত, রিয়াজত, তওবা ও ইস্তেগফারের প্রতি উৎসাহ প্রদান করতেন। নাফরমানি, গুনাহের কাজ এবং আল্লাহ তাআলার আযাব থেকে তাদেরকে ভয় প্রদর্শন করতেন। আল্লাহ তাআলার এত বান্দা তার হাতে তওবা করেছে যে তাদের সংখ্যা নির্ণয় করা সাধ্যাতীত। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সুন্দর গুণাবলী, শরীফ স্বভাব, পূর্ণ আদব ও মানবতা, অগাধ বিদ্যা ও বুদ্ধি, বদান্য প্রকৃতি এবং বিনয়ের অধিকারী ছিলেন। পরহেজগারি, সংসার বিরাগ, দিনদারি এবং আধ্যাত্মিকতায় তিনি চরম পর্যায়ের উন্নতি লাভ করেছিলেন। তিনি শুধু কাদেরিয়া সিলসিলারই একজন প্রথিতযশা ইমাম এবং বিখ্যাত সিলসিলায় কাদেরিয়ার প্রতিষ্ঠাতাই নন, বরং এই তরিকত ও মারিফত বিষয়ের নতুন সংকলন ও পরিবর্ধনের সম্পূর্ণ যশ ও খ্যাতি একমাত্র তাঁরই প্রাপ্য।